অনেক বেশি ভালোবাসি, যেমন আগে ভালোবাসতাম, এখন আরো সবচাইতে আরো বেশি ভালোবাসি তোমাকে। আর হইতাছে আপনারা যারা আমার মতো আছেন, যারা মনে করতেছেন আপনারা কিছু পারবেন না, তো তাকে লিগে আমি একাই একশো, যেহেতু আমি একাই একশো, তো আপনারা সবতে রেজিস্ট্রেশন করেন আর আমার কাছে আয়া পড়েন। তাকে একটা কথাই বলতাম যে আমি তোমার কথা রাখতে পেরেছি, আর আমি এখনো তো সেদিনও মারা গিয়েছে, ওর সাত দিন পরে হচ্ছে আমার এক সেকেন্ড সিজন চলতেছিল, আমার ওইখানে অডিশন রাউন্ড চলতেছিল। তো তখন চিন্তা করলাম যে আসলে এটা ওর স্বপ্ন ছিল, আমি একটা প্ল্যাটফর্মে দাঁড়াবো, আমি একটা প্ল্যাটফর্ম থেকে বের হব, আমার নিজের একটা নাম হবে। তো সেক্ষেত্র থেকে ওর কথাটা মনে রেখেই হচ্ছে আমি সামনে এগিয়ে গেছি। ভাইয়া সামনে আরো টুইস্ট আছে, সেটা একটু পরেই জানেন। তাহলে অল্প অল্প করে মিষ্টি খান, মিষ্টি খেতে ভাল লাগবে।
এবং এর সাথে কারা কারা যুক্ত, কোনো ব্র্যান্ড যুক্ত আছে কিনা?
ব্র্যান্ড এখন আমরা যুক্ত করিনি, ইনশাল্লাহ সামনে অনেক ব্র্যান্ড যুক্ত হবে, আশাবাদী আছি আমরা, যে যেহেতু আমাদের এই প্রোগ্রামটা ইন্টারন্যাশনালি যাবে, তো দেখি, হোপ ফর the best.
সবার উদ্দেশ্যে লাস্ট কি বলবেন?
সবার উদ্দেশ্যে বলবো যে যেহেতু আমরা মেয়েরা, অনেকেই অনেক কিছু বলবে যে একটা বিউটি কন্টেস্ট অনেক কিছু হতে পারে, অনেকে অনেক রকম প্রস্তাব দিবে বা অনেকে অনেক রকম অনেক কিছু বলবে, তাদের উদ্দেশ্যে বলবো প্রস্তাব আমরা সবাই পাই, এখনো পাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা ইগনোর করব, ইগনোর করে আমরা সামনে এগিয়ে যাব।
আরেকটা বিষয় যদি
আসলে বেবিদের ক্ষেত্রে তারা যদি নিয়ে আসতে চায়, তারা যদি বা ওরা মনে করে যে না ওরা এখানে থেকে এভাবে গ্রুম করতে পারবে বা ওরা আমাদের কাছে মানে নিরাপত্তাহীনভাবে থাকবে না, যারা মনে করবে যে না এটা আমাদের একটা ফ্যামিলি, তারা অবশ্যই নিয়ে আসতে পারে, সমস্যা নেই।
রাখার কোনো সুব্যবস্থা
হ্যাঁ, আমি আমি আমার তরফ থেকে চেষ্টা করবো। আগে তো আমার দেখতে হবে ধরন কেমন। আমি হঠাৎ করে হলে তো তাহলে বলবে কি যে সব সবাইকে রাখছে, তাহলে আমাদেরকে রাখলো না কেন, তাহলে তো এটা তো আবার অন্যভাবে হয়ে যাবে না। আমি চেষ্টা করব ওদেরকে রাখার জন্য।
আরেকটা বিষয় যদি জানতে চাই, এখানে যারা বিজয়ী হবে আসলে তাদের জন্য কোনো কি কিংবা দূর দূরান্ত থেকে যারা এরকম রাজধানীতে কখনো আসেনি কিংবা এরকম প্ল্যাটফর্ম কখনো দেখেনি, তারা দেখা যায় যে বিনা টাকায় রেজিস্ট্রেশন, তাহলে তো আসলে আগে যদি পাঁচশো রেজিস্ট্রি করতে এখন অনেক প্রচুর পরিমাণে করবে, আসলে তাদের নিরাপত্তার ক্ষেত্রে আসলে আপনারা কতটা জোরদার করবেন?
আসলে ভাইয়া যেহেতু হচ্ছে এটা সব মেয়েরা থাকবে, আমাদের হচ্ছে আমাদের নিজস্ব কিছু লোক থাকবে যারা হচ্ছে আমরা ওদেরকে টেক কেয়ারের জন্য করব। যেহেতু আমি একটা মেয়ে আছি, আমার আরো দশটা মেয়ে আমার সাথে কাজ করবে, তো আমার মনে হয় ওরা সেফটিভাবে আমার কাছে থাকতে পারবে। সে যদি কোথাও স্টে করতে না পারে, তো তার ক্ষেত্রে আমি তার ওই সুবিধার্থে বিপদ জানি না হয় বা কোনো কিছু সমস্যা না হয়, সেক্ষেত্রে আমি তাদের ব্যবস্থা করে দিতে পারবো, যদি সেক্ষেত্র থেকে হয়।
আরেকটা আরেকটা বিষয় বলি, এখানে আপনারা বলেছেন মিস এবং মিসেস, অর্থাৎ যারা বিবাহিত, এমন চিন্তাধারা আপনার আসলে কিভাবে পরিবর্তন হয়?
হ্যাঁ, এমন চিন্তাধারা আসলো যেহেতু হচ্ছে যেহেতু
যদি আমি বলি, আপনি একটু আগে আপনি পুরান ঢাকার মেয়ে, আপনার পুরান ঢাকায় যারা রয়েছে, যারা আপনার মতো হয়তো বা আপনাকে দেখে অনুপ্রেরণা পাবে, তাদের উদ্দেশ্যে আসলে তাদের আপনি যদি একটু পুরান ঢাকার ভাষায় একটু আহ্বান করতেন, আমি এটা একটু আপনি যদি একটু বলি আসলে যারা আছে, আপনি একটু পরিচয় দেবেন।
জি। আমি হচ্ছে মলি আক্তার সাদিয়া, মিসেস গ্র্যান্ড ইউনিভার্সের সেকেন্ড রানার আপ, ফিলিপিন থেকে আসছি। Thank you.
এই ওই ঘরে অফ করে দেন আমাদের। মলি আপু, প্রশ্ন অনেকগুলো আছে, আমি আপনাকে একটু বলি। প্রথম কথা হলো, যখন আপনার হাজবেন্ড মারা গিয়েছে ওই সময়টা কিন্তু মানুষ কিন্তু হতাশা থেকে কিন্তু কারো এরকম।
জি।